Anondo bd তে সবাইকে স্বাগতম। দুই ভাইয়ের মাথা আলাদা করল বিজ্ঞানে, কিন্তু কিভাবে? বিরল থেকে বিরলতম অস্ত্রোপচার, বাঁচার আশা একেবারেই ক্ষীণ। কিন্তু টানা বিশ ঘন্টা চিকিৎসকদের নিরলস পরিশ্রমে দুটি খুদে মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরে আসে। একটি অস্ত্রোপচার এবং দুটি প্রাণ। ঘটনাটা ঘটেছিল নিউ ইয়র্কের ব্রঙ্কসে মস্তিফিওর হাসপাতালে। তেরো মাসের যমজ অ্যানিয়াস ও জর্ডন জন্মেছিল জোড়া মাথা নিয়ে। জন্মের পর থেকেই শুরু বেঁচে থাকার মরণপণ লড়াই। শরীরের বৃদ্ধির সঙ্গে তাদের মস্তিষ্কের আকার বাড়তে থাকে। সন্তানের এমন অসহায় দিনযাপনে নিরুপায় হয়ে অপারেশনের সিদ্ধান্ত নেন তাদের মা বাবা নিকোল ও ক্রিস্টিয়ান। তারা জানতেন তাদের দ্বিতীয় যমজ সন্তান হয়তো আর ফিরবে না। অস্ত্রোপচার চলাকালীন শ্বাসরুদ্ধ অবস্থায় ওয়েটিং রুমে বসেছিলেন তারা। যতক্ষণ না চিকিৎসকরা অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে আসেন, চোখের জল খুব কষ্টে ধরে রেখেছিলেন। এমনকি চিকিৎসকদের thank you বলতেও ভুলে গিয়েছিলেন নিকোল বলেন। অবশেষে অ্যানিয়াস ও জর্ডনের মস্তিষ্ক সফলভাবে অস্ত্রোপচার হয়েছে। এই সুখবর চিকিৎসকদের কাছ থেকে শোনার পর হাসপাতালের সবাই বাকরুদ্ধ হয়ে পড়েন। হাসপাতালে ভর্তি হওয়া থেকে অপারেশন শেষ হওয়া পর্যন্ত অ্যানিয়াস ও জর্ডনের নানা ছবি ফেসবুকে পোস্ট করেন তাদের পরিবারের লোকজন। অপারেশনের পর শুয়ে আছেন জর্ডন। অপারেশনের পর অ্যানিয়া। জর্ডন থেকে আলাদা করে দেওয়ার পর অ্যানিয়াসের আরও কয়েক ঘন্টা ধরে চলে অস্ত্রোপচার। অপারেশন চলাকালীন চিকিৎসকরা দেখেন তারা যতটা ভেবেছিলেন তার থেকে আরও বেশি ব্রেন টিস্যু শেয়ার করছে এই যমজ। অপারেশনের আগে থ্রিডি ইমেজ করার সময় ধরা পড়েনি, এতে চিকিৎসকদের কাছে অপারেশন আরও জটিল হয়ে পড়ে। অপারেশনের ঠিক আগে জর্ডন ও অ্যানিয়াসের সঙ্গে গল্পে মশগুল তাদের মা বাবা ও চিকিৎসক। চিকিৎসকরা জানান, প্রতিদিন পঁচিশ লক্ষ শিশুর মধ্যে এই রকম ক্রনিওপ্রোগাস যমজ জন্ম হয়। ম্যাকডোনাল্ড দম্পতির এই যমজ সন্তান ছাড়াও তিন বছরের আরও একটি পুত্র সন্তান রয়েছে। গত বছরের সেপ্টেম্বরে সিজার করে জন্ম হয়েছিল এই যমজের। অপারেশন শুরু হওয়ার আগের মুহূর্ত দাদা আজার সঙ্গে খেলছে তারা। দুই বছরের মধ্যে ক্রনিওপ্রোগস শিশুদের আলাদা না করতে পারলে আশি শতাংশ ঝুঁকি থেকে যায়। তবে আলাদা করে গেলেও ভবিষ্যতে তাদের মধ্যে নানা জটিল রোগ দেখা দিতে পারে বলে মনে করেন চিকিৎসকরা। অপারেশনের পর বাহাত্তর ঘন্টা আইসিইউতে রাখা হয় জর্ডন ও অ্যানিয়াসকে। এই অপারেশনের খরচ হয় পঁচিশ লক্ষ মার্কিন ডলার, কিন্তু হেলথ ইন্স্যুরেন্স সুবিধা পেলেও এক লক্ষ মার্কিন ডলার এখন দেনা রয়েছে। এই অর্থ তুলতে গোফান্ডমি নামে একটি তহবিল তৈরি করেছে ম্যাকডোনাল্ড পরিবার।